বিশ্ব পরিবেশ দিবস সবাইকে বৃক্ষরোপণের জন্য উদ্বুদ্ধ করা হয়।
প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই প্রতিপাদ্যকে নিয়ে উপজেলা বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে পঁচিশ জুন বুধবার সকালে রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গুজরাট শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ে আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি শেখ মোহাম্মদ আলাউদ্দিন।
বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গুদারা শ্যামাচরণ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধ শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এই স্কুলের সার্বিক সহযোগিতার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের বৃক্ষরোপণ কর্মসূচি চলমান থাকবে। আজকের অনুষ্ঠান এখানে শেষ করলাম। ধন্যবাদ।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক কনক দাস গুপ্তের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী শিক্ষক বিপ্লব কুমার ধর, সিনিয়র শিক্ষক শম্ভুনাথ পারিয়াল, বাপ্পা দাস, প্রবাস কুমার ধর, লাবণী প্রভা দত্ত, সুমন বড়ুয়া, পিঙ্কি শীল, সুমন কান্তি দাস, আশিস দাস, জিকু চৌধুরী, মইনুল করিম, অপূর্ব আচার্য। আলোচনা সভা শেষে প্রধান অতিথি শেখ মোহাম্মদ আলাউদ্দিন বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষের চারা রোপণের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করেন। এতে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
দিবস দুই হাজার পঁচিশ দিবসটিকে স্মরণীয় করে রাখার জন্যে আজ দিবসের শুভ উদ্বোধন করেন বিদ্যালয়ের সুযোগ্য সভাপতি জনাব এস এম আলাউদ্দিন সাহেব এবং সাথে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ। আমরা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে দিবসের তাৎপর্য তুলে ধরে এই দিবসের তাৎপর্য তুলে ধরে এবং বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে শিক্ষার্থীদের মধ্যে ব্যাখ্যা করা হয় এবং সবাইকে বৃক্ষরোপণের জন্য উদ্বুদ্ধ করা হয়। বৃক্ষরোপণ হচ্ছে পরিবেশ সংরক্ষণের একমাত্র উপায়। বৃক্ষ হচ্ছে পরিবেশের বন্ধু, আমার পরম বন্ধু, মানুষের পরম বন্ধু হচ্ছে বৃক্ষ। এই বৃক্ষ একমাত্র পারে এই পরিবেশকে সংরক্ষণ করতে। আজকের এই শুভ উদ্বোধনের মাধ্যমে এবং শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করানোর মাধ্যমে বিশ্ব পরিবেশ দিবসের শুভ উদ্বোধন করা হলো এবং বৃক্ষরোপণ অভিযান চলমান থাকবে। আসসালামু আলাইকুম। আজ বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ রাউজানের ঐতিহ্যবাহী গুদারা শ্যামাচরণ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সাথে সাথে এই বৃক্ষরোপণ কর্মসূচি চলমান থাকবে। আর আজকের আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করলাম।